বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই অফিসিয়াল ওয়েবসাইটে, দেখতে পাচ্ছেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে link দিয়ে দিব। এখানে আসলে notice বোর্ড রয়েছে, দেখতে পাচ্ছেন। একটু স্ক্রল করে নিচে নামলে এই যে এখানে রয়েছে ২০২৩-২৪ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন, দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি রয়েছে, প্রকাশিত হয়েছে ১৭ April ২০২৪। তো আমি এখানে ক্লিক করছি, আর সব কিছুই আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে link পেয়ে যাবেন। আপনারা এই ওয়েবসাইটের লিঙ্কটাও পেয়ে যাবেন আর এই লিঙ্কটাও পেয়ে যাবেন, যাতে আপনারা এখান থেকে এক ক্লিকে ডাউনলোড করে নিয়ে নিতে পারেন। যাই হোক, আমি এখন চলে যাচ্ছি বিজ্ঞপ্তিতে, সঙ্গে থাকুন, বিস্তারিত পরে শোনাচ্ছি। এখানে রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ২০২৩-২৪ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি কার্যক্রম প্রথম মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন ও দ্বিতীয় মেধা তালিকা ১৮ April ২০২৪ তারিখ বিকাল ৪টায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল SMS এর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দেখুন, নিয়মকানুন রয়েছে। NU লিখে স্পেস দিয়ে ATHN লিখে স্পেস দিয়ে রোল নাম্বার দিয়ে আপনারা 16222 নাম্বারে পাঠিয়ে দিবেন। এর মাধ্যমে একই দিন বিকাল ৪টা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইট এই যে link রয়েছে, এই লিঙ্কটাও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই লিঙ্কে রাত ৯টা থেকে পাওয়া যাবে। উল্লেখ্য যে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক কোনো শিক্ষার্থী ২০২২-২৩ শিক্ষাবর্ষে কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই ২৪ April ২০২৪ তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। অন্যথায় দ্বৈত ভর্তির কারণে শিক্ষার্থী ২০২৩-২৪ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। উল্লেখ্য যে দ্বিতীয় মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী তার বিষয় পরিবর্তন করতে ইচ্ছুক হলে তাকে চূড়ান্ত ভর্তি ফর্মে বিষয় পরিবর্তনের নির্দিষ্ট করে ইয়েস অপশন সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীদের বিষয় পছন্দক্রম অনুযায়ী সংশ্লিষ্ট কলেজে বিষয়ভিত্তিক শূন্য আসনে মেধার ভিত্তিতে বিষয় পরিবর্তন করা হবে। দ্বিতীয় মেধা তালিকা ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। এখানে ক্রমিক নং অনুযায়ী রয়েছে, বিবরণ, তারিখ রয়েছে। এখানে আপনারা একটু দেখে নেবেন, খুব সহজ। আমি link দিয়ে দিচ্ছি, এগুলির সময়সীমা রয়েছে, দেখতে পাচ্ছেন, তারিখ দেওয়া রয়েছে। আমি স্ক্রল করে নিচে নেমে যাচ্ছি, চাইলে এখান থেকে আপনারা ভিডিওটা পজ করেও পরে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ফি বাবদ ৫৬৫ টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমার তারিখ রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে সব কিছুই রয়েছে, দেখতে পাচ্ছেন, এখানে সব কিছুই রয়েছে। তো আমি এ পর্যন্ত শেষ করে দিচ্ছি। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা link পেয়ে যাবেন এবং আপনার পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।